আসসালামু আলাইকুম, Before After এপিসোডে আপনাদের স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neuro Care Centre. Before After এপিসোডে আজকের বিষয় হলো ফাইব্রাস ডিসপ্লাসিয়া। ফাইব্রাস ডিসপ্লাসিয়ার রোগটা কি, এটা নিয়ে কথা বলবো। এই রোগ হলে সাধারণত কি হয়, আমরা অপারেশন পরে রোগীটার কেমন ফলাফল হয়েছে সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের দেখাবো এই বিষয়গুলো। সাধারণত ফাইব্রাস ডিসপ্লাসিয়া রোগ হলো আমাদের মাথা হাড্ডি দিয়ে তৈরি। এই হাড্ডির কোনো একটা অংশ যদি অপরিপক্কভাবে তৈরি হয়, কোনো একটা অংশ অপরিপক্কভাবে হলে ইমম্যাচুর যেটা বলে, ইমম্যাচুর হাড্ডি, এই অপরিপক্ক হাড্ডি যখন ওভারগ্রোথ হয়, অনেক বেশি বাড়ন্ত হয়ে যায়, তখন এই ফাইব্রাস ডিসপ্লাসিয়া রোগের সৃষ্টি হয়। সাধারণত এই রোগগুলো কখনো ক্যান্সার হয় না, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ওয়ান টু টু পার্সেন্ট ক্ষেত্রে কখনো কখনো এটা ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। আমরা এখন দেখব ফাইব্রাস ডিসপ্লাসিয়া রোগ হলে সাধারণত কি কি উপসর্গ নিয়ে আসে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই এই বাচ্চাটি আমাদের কাছে নিয়ে আসে ফাইব্রাস ডিসপ্লাসিয়া রোগ নিয়ে। এখানে দেখছেন তার হাড্ডিগুলো, মাথার অন্যান্য হাড্ডিগুলোর খুব সুন্দরভাবে নর্মাল আছে, কিন্তু এখানকার হাড্ডিগুলো অতিরিক্ত বেড়ে গেছে। অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে ব্রেনের দিকে এক ধরনের চাপ তৈরি করতেছে, চোখটা হালকা নিচে নেমে গেছে। চোখের অপারেশনের আগে দেখা যাচ্ছে এই চোখটা ছোট হয়ে গেছে এই চোখের তুলনায়। তাছাড়া এটা দেখতেও কসমেটিক্যালি দেখতেও তাকে একটু খারাপ লাগছে। সুতরাং ফাইব্রাস ডিসপ্লাসিয়া হলে সাধারণত এইসবভাবে হাড্ডির এরমভাবে ফুলে যেতে পারে, স্কাল বনে হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। যেহেতু আমরা neurosurgeon, সাধারণত স্কাল বনের গুলাই আমরা করে থাকি। স্কাল বন হলে এখানে দেখতে পাচ্ছেন যে ফাইব্রাস ডিসপ্লাসিয়া হয়েছে। ফাইব্রাস ডিসপ্লাসিয়া হলে আমরা রোগীকে পরে আমরা একটা সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যান করার ফলে যে জিনিসটা দেখা যায়, সিটি স্ক্যান করার পর দেখেন বাচ্চাটার সিটি স্ক্যান আমরা করি। সিটি স্ক্যান করার পরে ব্রেনের এই অংশের হাড্ডিটা ফুলে গেছে। এই অংশের হাড্ডিটা দেখেন অন্যান্য হাড্ডি থেকে মোটা, সামনের এই অংশ চিকন, এই অংশ চিকন, কিন্তু এই অংশটা অস্বাভাবিক মোটা এবং ঘনত্ব, এই অংশের ঘনত্ব আর এই অংশের ঘনত্বের চেয়ে ভিতরের এই অংশের ঘনত্বটা কম, মানে ইম্যাচুর। এটা এই হাড্ডিটা পরিপক্কভাবে তৈরি হয় নাই অন্যান্য হাড্ডির তুলনায়। সুতরাং আমরা বাচ্চাটিকে অপারেশন করার সিদ্ধান্ত নিই। অপারেশনের সময় দেখা যায় তার এই যে হাড্ডিটা, যে হাড্ডিটা ফুলে গেছিল, অপরিপক্ক হাড্ডি, পরে হাড্ডি যেহেতু আমরা ফেলে দিয়েছি, ওখানে আমরা কৃত্রিমভাবে হাড্ডি তৈরি করে হাড্ডিটা রিপ্লেস করে দিই। এটা কৃত্রিম হাড্ডি, কৃত্রিম হাড্ডি তৈরি করে কৃত্রিম হাড্ডিটাকে যে রিপ্লেস করে দিয়েছে, এখানে দেখা যাচ্ছে কৃত্রিম হাড্ডি প্রতিস্থাপন করছে। কৃত্রিম হাড্ডি প্রতিস্থাপন করার পর বাচ্চাটাকে এখন দেখেন এই জায়গাটাকে আর বোঝা যাচ্ছে না। আগের ছবিতে যেমন দেখা যাচ্ছিল অনেক ফুলে গিয়েছিল এখানে হাড্ডি, সেই হাড্ডিটা নাই। এই হাড্ডিটার থিকনেস মানে পুরুত্ব এবং সামনে পিছনে পুরুত্ব প্রায় সমান হয়ে গেছে এবং এখানেও বোঝা যাচ্ছে না, এখানে কৃত্রিম হাড্ডি লাগিয়ে দেওয়া হয়েছে। এই কৃত্রিম হাড্ডিটা আপনারা দেখতে পাচ্ছেন কৃত্রিম হাড্ডি লাগিয়ে দেওয়া হয়েছে। এবং অপারেশনের পর তার ছবি দেখেন, এই যে অপারেশনের পর তার এখানে যে ফোলা ছিল ফোলাটা চলে গেছে এবং চোখটা যে ছোট ছিল চোখটা আগের চেয়ে উপরে অনেক উপরে উঠে গেছে। সুতরাং ফাইব্রাস ডিসপ্লাসিয়া হলে বা কালের বোনের বা মাথার হাড্ডি যদি এইভাবে এলোমেলোভাবে বড় হয়ে যায়, আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসেন। paediatric neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। ফাইব্রাস ডিসপ্লাসিয়া রোগের কারণে হাড্ডির ওভারগ্রোথ হলে দেখা যাচ্ছে ব্রেনের ভিতরে বিভিন্ন নার্ভ বা ব্রেনের উপর অত্যাধিক চাপ তৈরি করতে পারে। সুতরাং দেরি না করে ফাইব্রাস ডিসপ্লাসিয়া রোগ হলে আপনি আপনার শিশুকে অতি দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসা উচিত। Bangladesh paediatric neuro care centre fibrous ডিসপ্লাসিয়ার রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করে আসছে। ফাইব্রাস ডিসপ্লাসিয়া রোগের একমাত্র চিকিৎসা অপারেশন। সুতরাং ফাইব্রাস ডিসপ্লাসিয়া হলে অপারেশনের জন্য আপনি আপনার বাচ্চাকে পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।